প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা ছাদ বাগান করেন আর ছাদ বাগানে যদি ড্রাগন ফল চাষ না করেন, সেটা খুবই লস প্রজেক্ট। কারণ আপনারা দেখেন যে খুব সহজে ছাদ বাগানে চাষ করার মতো উপযোগী একটি ফসল হলো এই ড্রাগন ফল। তো আমরা আপনাদের দেখাই, এই গাছ যে দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট এই যে ফলের ক্যারেটে আমরা এই ছোট ফলের ক্যারেটে লাগিয়েছিলাম। তো মাত্র ১ বছর বয়স হয়েছে এই গাছের। ইতিমধ্যে দেখেন এই গাছে ফুলে ফলে পরিপূর্ণ অবস্থায় আছে। তো এই যে দেখেন ইতিমধ্যে এই গাছে তিনটি ফল, প্রথমবারের মতো তিনটি ফল এই যে অলরেডি হারভেস্ট উপযোগী হয়ে গেছে, পেকেছে। এবং এর সাথে সাথে দেখেন এই যে অনেকগুলো ফুল আসছে। তো এই দেখেন এখানে তিনটা আছে, এই জায়গায় আছে প্রায় ১ ২ ৩ ৪ ৫, ওই পাশে আছে দুইটা, ৭ আর ৩ 10টা, মানে 10টা ফুল ফোটার অপেক্ষায় এবং তিনটি ফল ইতোমধ্যে মানে পেকে গেছে। তো এই পাশে আমাদের আরেকটি গাছ আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা আমরা এই যে ফলের ক্যারেটের ভিতরে লাগিয়েছি, প্লাস্টিকের ক্যারেটে, অল্প মাটি জাস্ট। এখানে দেখুন এই যে এখানেও বেশ বড় সাইজের ড্রাগন ফল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে দেখেন অলরেডি তিনটা ফল, এখানে আছে একটা এবং ওই পাশে আরও একটা আছে। তো এই গাছটার আরেকটা বিষয় লক্ষণীয় হলো, এই গাছে দেখুন যে একদিকে ফল আছে, এবং দ্বিতীয় পর্যায়ে আবার ফুল আসছে, এবং তৃতীয় পর্যায়ে দেখুন আরও ছোট ছোট এই যে ফুল আছে। তো এত কম পরিশ্রমে, এত কম সহজে ছাদ বাগান থেকে ফল পাওয়া, এটা মনে হয় ড্রাগন ফলের চেয়ে আর সহজ কোনো উপায় নেই। ড্রাগন ফলের বিশেষ সুবিধা হলো এই ড্রাগন ফল চাষ করলে ছাদ বাগানে যেহেতু পর্যাপ্ত রোদ <clears throat> থাকে, এটা একটা খুবই ড্রাগন ফলের জন্য মানে সারাদিন রোদ, খুবই সূর্যের আলো প্রয়োজন। তো সেক্ষেত্রে ছাদ বাগানে ড্রাগন ফল খুবই উপযোগী। আর একটা বিষয় হলো এই গাছে খুব বেশি পানির প্রয়োজন হয় না। তো সেক্ষেত্রে আপনারা দেখা যায় অন্যান্য গাছ লাগালে ছাদ বাগানে হয়তো রেগুলার পানি না দিলে গাছ মরে যেতে পারে, কিন্তু ড্রাগন ফলের সেই সমস্যাটা নেই। তবে এর পরিচর্যা করতে হয় আর কি। বিশেষ করে ড্রাগন ফলে মাঝে মধ্যে হলো এই যে জৈব সার দিতে হয়। আমরা দেখুন এই যে জৈব সার দিয়ে দিছিলাম। প্রথমে আমরা মূলত এর প্রায় 50% মাটি এবং 50% জৈব সার, এর সাথে সামান্য অল্প পরিমাণে 50 থেকে 100 গ্রাম পরিমাণ করে আমরা যে ড্যাব, পটাশ এবং সামান্য পরিমাণ বোরন সার দিছি এবং এর সাথে 50 গ্রাম পরিমাণ জিপসাম। এভাবে প্রথমে মাটি প্রস্তুত করে লাগিয়েছিলাম। পরবর্তীতে আমরা 1-2 মাস পর পর 1 চামচ করে আমরা এই যে রাসায়নিক সার দিয়ে দিছিলাম, আর মাঝে মধ্যে জৈব সার। এ হলো। আর যখন বেশি গরম অত্যাধিক রোদ থাকে তখন আমরা মাঝে মধ্যে এটা পানি দিয়ে দিই যাতে শুষ্ক হয়ে না যায়। তো এই ড্রাগন ফল ইতিমধ্যে দেখুন আপনারা যে অলরেডি পেকে গেছে। আমরা একটা যদি হারভেস্ট করি, দেখুন কত সুন্দর এই ফল। মানে এই সিজনের প্রথমবারের মতো এই ড্রাগন ফল হারভেস্ট করলাম। ফলের সাইজ মাশাআল্লাহ বেশ ভালো। তো আশা করি এই ফলগুলা প্রায় 200 গ্রামের মতো হবে আর কি। তো যাই হোক, আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, ছাদ বাগানে অবশ্যই ড্রাগন ফল চাষ করবেন। ছাদ বাগানে ড্রাগন ফল না থাকাটা এটা আসলে কি বলে আপনাদের ভুল। হ্যাঁ, অবশ্যই ছাদ বাগানে ড্রাগন ফল চাষ করবেন যাতে খুব সহজে ড্রাগন ফল পেতে পারেন। আরেকটা বিষয় হলো, ড্রাগন ফলের সুবিধা হলো প্রায় 6 মাস ধরে আপনি এই গাছ থেকে ফল পাবেন। এটা অন্য কোনো, এবং প্রায় 5 থেকে 6 বার একটা বছরে প্রায় 5 থেকে 6 বার এই ড্রাগন ফল থেকে ড্রাগন গাছ ফল দিয়ে থাকে। সেটার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন যে একই গাছে একই সাথে এই যে পাকা ফল এবং সেই সাথে এই যে আবার ফুল আছে, এবং আমার মনে হয় আর হয়তো সপ্তাহখানেকের ভিতর নতুন করে আবার ফুল চলে আসবে এই গাছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।